নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদেরকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিও বা ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠেই, কালকে যেহেতু শাড়ি পরেছিলাম তাই শাড়ি পরে শোয়া যায় না, শাড়ি খুলে অন্য ড্রেস পরে শুয়েছিলাম। সকালবেলা উঠে শাড়িটা আবার পরে নিলাম। পরে নিয়ে ঠাকুর ঘরের ওইদিকে দরজাটা খুলে ঠাকুর ঘরের লাইটটা নিভিয়ে ঠাকুর প্রণাম সেরে ঘরে চলে আসলাম। আর যেহেতু একটু ওয়েদারটা কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নাহলে তো আমরা মশারি টাঙাই না, একটা মানে মশার ধূপ জ্বালিয়ে শুয়ে পড়ি। তা ঠান্ডা ঠান্ডা লাগছে বলে পাখা চালালে মানে চাদর গায়ে দিয়ে শুতে হচ্ছে। তা মশারিটা যদি টাঙানো হয় তাহলে পাখার হাওয়াটা ডাইরেক্ট লাগে না, তার জন্য বরমশাইকে বলেছি মশারিটা টাঙিয়েই শুই। তাই দুদিন ধরে মশারিটা টাঙাচ্ছি। তা যাই হোক, মশারিটা খুলে গুছিয়ে রাখলাম আর বিছানার বালিশগুলো গুছিয়ে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই দিকে যে ব্যালকনিতে যে দরজা আছে, এটা আমরা মানে গরমকালে আমরা বন্ধ করি না দরজা, জানলা দরজা খোলাই থাকে, শুধু পর্দা দিয়ে দিই। সেই দিকের পর্দাটা সরিয়ে দিলাম। এইবার তো বাসি ঘরগুলো ঝাড় দিতে হবে, ঝাঁটা নিয়ে ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর তোমাদের একটা কথা বলছি, আমি কালকে না লাইভ করছি, মানে অনেক দিনই লাইভ করি না, কালকে আগে তো রোজই রান্নার টাইমে লাইভ করি। তা লাইভ করতে করতে একজন মিষ্টি সাহা বলে একজন মানে আমার সাবস্ক্রাইবার না জানি না, হঠাৎ লাইভ এসে পড়েছিল। তা এসে বলছে, যেহেতু আমি ঘরের লাইভে রান্না করছি, কথা বলছি, সে আগে থেকে দেখিনি, হঠাৎ এসে বলছে আজকাল যুগে কাজের লোকরাও দেখছি কি রান্না করতে করতে লাইভ করছে। আচ্ছা, কোন বাড়ির বউটা ঘরের কাজ করে না বলো তো? সংসার হলে, বিয়ে হলে সবাইকেই সবার ঘরের কাজ করতে হয়, তা বলে কি সে বাড়ির কাজের লোক হয়ে যায়? নিশ্চয়ই না। তা আরও অনেক কথা বলেছে, তাকে কথা দুটো শুনিয়েও দিয়েছি। যাই হোক, ঘরমর ঝাড় দিয়ে আগেই সোজা চলে আসলাম না রেশনের দোকানে। তা রেশনটা তোলা হয় না প্রতি মাসে, আগের মাসেও তোলা হয়নি। তা রেশনটা তুলে আবার ঘরে বাড়ি চলে এসেছি। এসে দেখছি শ্বশুরমশাই দুরকম মাছ নিয়ে এসছে, ছোট ছোট দেশি মোরলা মাছ নিয়ে এসছে আর ভোলা মাছ নিয়ে এসছে। ভোলা মাছটা কাটা আর মোরলা মাছটা কাটা হয়নি। তাই ছেলে তো ওর রোজ দরকার যে একটা ডিমের অমলেট করে দিতে হবে। তা ডিমের অমলেটটা করে দিয়ে ভোলা মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ ভোলা মাছটা বসিয়ে দেবো। আর যেহেতু একা হাতে সব কাজ সামলাতে হয় বলে না, আমি একটা কাজ শেষ হবে তারপরে আরেকটা কাজ করব সেরকম করি না। একটা কাজ হতে হতেই মানে উনুনের আঁচটাকে কমিয়ে দিয়ে অন্য কাজগুলো করিয়ে নিই। তা মাছ ভাজাটা হতে থাকুক, তাই ভাবিলাম কি মাছ ভাজাটা হতে হতে আমি সবজিটা কেটে নিই। আর ভোলা মাছটা না, ঝিঙেগুলো দেখছি একটা ঝিঙেই আছে, তা ভাবছি ঝিঙে দিয়ে আলু দিয়ে আদা জিরে আর একটু রসুন ফোড়ন দিয়ে এই ভোলা মাছটা রান্না করব। আর নিজের জন্য ভাবলাম কি একটু কিছু ভাজা করব, সকালবেলা ভাত কটা খাবো, তার জন্য কটা উচ্ছে কেটে নিচ্ছি। এই যে উচ্ছে ভাজা করব বলে উচ্ছেগুলো কেটে নিচ্ছি। আর ওইদিকে দেখো মাছ ভাজা আমার হয়েও গেছে, এবার মাছ ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। আর একটা মাছ একটু ভালোভাবে দেখছি কি মাছ বেশি আছে, ছেলেও খায় না মেয়েও খায় না, আমি দুপুরবেলা খাবো আর বরমশাই রাতে এসে খাবে। তা ভাবলাম তাহলে উচ্ছে ভাজা দিয়ে খাবো না, একটা মাছ কড়া করে ভেজে আর একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। এই মাছ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাছের তেল ভাজা দিয়ে সকালবেলার ভাতটা খেয়ে নেব। আর দেখবে মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে না ভালোই লাগে। যাই হোক, উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম, বসিয়ে এবার ভাতটা খেয়ে নেবো আমি। খাওয়ার পর আঁচটা কমিয়ে রেখেছিলাম, তারপরে এসে আর ওই ঝিঙে আলুটা ভালো করে ভেজে দেখো মশলা টশলা কষিয়ে এবার আমি জল দিয়ে এই মাছের ঝোলটা চাপিয়ে দেবো। কাজের শেষ নেই বলো, সংসারে কত কাজ। ওই মেয়েটা এও বলেছিল যে আমার বাড়ি, আমার মা তো বাড়ির কোনো কাজ করে না, আমাদের বাড়ি অনেক কাজের লোক আছে। আনলাম কি সব বাড়ির মেয়ে ছেলেরাই কি কাজ করে না? যারা অসুস্থ থাকে করতে পারে না তখন তারা বাড়ির কাজের লোক রাখে। আর কাজের লোকের কাজ কিন্তু আমার পছন্দ হয় না বলে আমি রাখি না। দেখবে কাজের লোকেরা বাসন মেজে রেখে যায়, তার মধ্যে বাসনে মানে সাবান থাকে, সাবানের দাগ থাকে, ঘর মুছে এক নাতা দিয়ে পুরো ঘর মুছে চলে যায়। অনেকের বাড়ি দেখবে অনেকে বড় বড় জব করে, পয়সা আছে, কিন্তু কাজের লোক রাখে না। কাজের লোকের কাজ সবার কিন্তু পছন্দ হয় না। যারা নিরুপায় করতে পারে না, অসুস্থ, তখন তারা কাজের লোক রাখে। আর যে বাড়ির মেয়ে ছেলেরা কুঁড়ে, কাজ করতে চায় না, তারা একমাত্র কাজের লোক রাখে। এক অসুস্থ হলে রাখে আর কুঁড়েমি হলে রাখে। তা আমি তো অসুস্থও না, হ্যাঁ আজকাল যুগে কেউ সুস্থ নেই, কিছু রোগভোগ তো থেকেই থাকে।